বেলঘরিয়ায় তৃণমূল নেতা শুট আউটের ঘটনায় চাঞ্চল্য। সাত সকালে কামারহাটি পৌরসভার 35 নম্বর ওয়ার্ডের অন্তর্গত বেলঘরিয়া রাজীবনগর এলাকায় উদ্ধার রক্তাক্ত তৃণমূল নেতা এনায়েতুল্লাহ ওরফে রোহনের মৃতদেহ। বাড়ির পাশেই গতকাল মঙ্গলবার গভীর রাতে মদ্যপান করার সময় পিছন থেকে তাকে গুলি করে খুন করা হয় বলে সন্দেহ করা হচ্ছে। সকালে উঠে স্থানীয়রা দেখতে পেলে তড়িঘড়ি করে সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনাস্থলে বেলঘরিয়া থানার বিশাল পুলিশ বাহিনী। রোহন এলাকার শাসক দল তৃণমূল কংগ্রেসের সক্রিয় সদস্য ছিল এবং তার সাথে 35 নং ওয়ার্ডের বিভিন্ন জায়গায় প্রমোটারি করত বলে পুলিশ জানতে পেরেছে। তবে মদের আসরে রোহনের সঙ্গে আর কারা ছিল সেটা খোঁজ করছে পুলিশ। এই ঘটনায় এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। এলাকায় উত্তেজনা থাকায় পুলিশ পিকেটিং করা হয়েছে। তবে স্থানীয় সূত্রে খবর, প্রমোটারি ও জমির দালালি সংক্রান্ত কোনো বিষয়ে ভাগ বাটোয়ারা নিয়ে নিজেদের মধ্যে মতবিরোধের জেরেই এই খুন বলে ধারণা। ঘটনাস্থলে ঘিরে রেখেছে পুলিশ। মৃতদেহ ময়না তদন্তে পাঠানো হয়েছে। গোটা ঘটনা তদন্তে নেমেছে বেলঘরিয়া থানার পুলিশ।
একটা গুলি লেগেছে, ওটা আমরা জানতে পেরেছি। বাকি কে করেছে, কি হয়েছিল, ইনভেস্টিগেশনে তদন্ত সাপেক্ষ আছে।
এখানে কি বডিটা পাওয়া গেছে না এখানেই ঘটনাস্থল গুলি লাগা?
প্রাইমারি প্রথম দৃষ্টিয়া দেখে হচ্ছে এখানেই পিও আছে, ঘটনা এখানেই হয়েছে।
ও কি কোনো কাজ করতো বা কোনো কাজ করছিল এখানে, কি হয়েছিল কি জানা?
না, জেনারেলি এখানে বসে আপনার গল্প করছিল, একটা মদের বোতলও পেয়েছে, তো মেবি মদ মদ খাচ্ছিল বা ওটা হবে। জেনারেলি ওনারা প্রমোটিং ওরই করে, যা ওনার ফ্যামিলি মেম্বার থেকে শুনতে পেরেছি।
স্যার, কিরকম বয়স হবে, কিরকম বয়স, কি নাম?
নাম রেহান আছে, ইনায়তুল্লাহ, আর মোটামুটি 30-35 মধ্যে বয়স আছে ওনার।
স্যার, কটা নাগাদ ঘটনাটা ঘটেছে বলে?
দেখো, এক্স্যাক্টটা বলতে পারছি না, আপাতত যে প্রাইমারি আমি জানতে পেরেছি কি 12, 11:30, 12টা পর্যন্ত ওনাদের ফ্যামিলির সঙ্গে বা বন্ধু বান্ধব সঙ্গে কথা হয়েছে। তারপরে সকালে 5টার সময়, 5, 5:30টার সময় বডিটা দেখতে পেরেছি। মোটামুটি এর মধ্যেই হবে, 12টা থেকে 5। অবশ্যই কই লোক সঙ্গে ছিল, কে কে ছিল, ওটা আমরা চেষ্টা করছি জানি না এখন তো।
স্যার, ওরা কি এখানে কি মারা গেছে না হসপিটালে নিয়ে এখন জীবিত আছে বা কি অবস্থা আছে, খবর আছে?
না, ওনার ডেথ হয়ে গেছে। That is अभी প্রাইমারি আছে, अभी ক্লিয়ার বলতে পারবো।
সিকিউরিটির পারপাসে 24 hour CCTV, intercom facility, everything থাকছে। এটা আমাদের পিআরএম বনানীর কেমন হবে তার একটা মিনিয়েচার প্ল্যান। আপনি যদি আমাদের এখানে কোনো ফ্ল্যাট বুক করেন, যে কোনো ফ্ল্যাট, প্রত্যেকটা ফ্ল্যাট ইন্ডিভিজুয়ালি আলাদা। যেমন এই একটা ফ্ল্যাটের আমি আপনাকে দেখাচ্ছি, যার থ্রি সাইড ওপেন পাবেন, ফ্রন্ট ফাঁকা, ডান দিক ফাঁকা, বাঁ দিক ফাঁকা। প্লাস আরেকটা খুব ভালো ইউএসপি আছে, এক একটা টাওয়ারের জন্য আমাদের তিনটে করে লিফট থাকছে, দুটো প্যাসেঞ্জার লিফট আর স্ট্রেচার লিফট। আর একটা খুব ভালো জিনিস আমরা দিচ্ছি, যেটা হচ্ছে প্রজেক্টের ভেতরেই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট ইনস্টল করছি। ইন্ডিভিজুয়াল যা যা ফ্ল্যাট আছে প্রত্যেকটা ফ্ল্যাটে কিন্তু আমরা ট্রিটেড ওয়াটার সাপ্লাই করব।
আপনাদের অবশ্যই বলবো, আর দেরি না করে আজই আসুন, একবার ভিজিট করুন এই অত্যাধুনিক সুবিধা ফিল করার জন্য, অনুভব করার জন্য। ধন্যবাদ।